প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে তোমাদের এই যে একুশ অধ্যায়ের মধ্য সমানুপাতি নির্ণয়, এখানকার এই যে দুশো আশি পাতার এই প্রয়োগ দুইয়ে আমরা যে প্রশ্নটি দেখতে পাচ্ছি, এই প্রশ্নটির আমরা জ্যামিতিক চিত্রটি বা সম্পাদ্যটি আমরা খুবই সহজ সরলভাবে আলোচনা করে অঙ্কন করব, ঠিক আছে। এখানে দুটি প্রশ্ন রয়েছে, তো আমরা এই ভিডিওতে একটি প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব, ঠিক আছে। এখানে এই যে বলেছে যে জ্যামিতিক উপায়ে রুট ওভার একুশ এর মান নির্ণয় করি বা এই যে একুশ এর বর্গমূল নির্ণয় করি, ঠিক আছে। তো এখানে দুটি অঙ্ক রয়েছে, আমরা এই যে রুট ওভার একুশ এই অঙ্কটির উত্তরটি বা জ্যামিতিক চিত্রটি আমরা এখন খুবই সহজ সরলভাবে আলোচনা করে অঙ্কন করব, ঠিক আছে। তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, এই যে রুট ওভার একুশ সমান সমান আমরা লিখব রুট ওভার সাত গুণ তিন, তিন সাতে একুশ, ঠিক আছে। যদি আমাদের প্রশ্নে রুট ওভার চিহ্ন দেওয়া না থাকে, শুধু একুশ থাকে, তখন আমরা একুশ সমান সমান সাত গুণ তিন লিখব, ঠিক আছে। এরপর আমরা এখানে এই যে সাত আর তিন এই দুটি সরল রেখাংশ স্কেল দ্বারা নেব, ঠিক আছে। এই যে স্কেলের এই যে এটি হচ্ছে মূল বিন্দু, এখান থেকে হিসেব শুরু, এই যে সাতের বড় দাগ এই পর্যন্ত, এই এটি হচ্ছে সাত সেমি। এরপর আমরা তিন সেমির পরিমাপ নেই, এই যে তিন, সাত সেমি আর হচ্ছে তিন সেমি। এখন আমরা এই খাতার পেজের মাঝে, ঠিক আছে, এখানে আমরা একটি রশ্মি নেব। তো রশ্মিটি আমরা এই দুটি সরল রেখাংশ যোগ করে যা হবে তার থেকে বেশি নেব, ঠিক আছে। সাত তিনে যোগ করলে হয় দশ, দশের থেকে আমরা বেশি নেব আইডিয়া করে, ঠিক আছে। এই প্রায় আমরা বারো সেমির মতো নিলাম। এই রশ্মির এই যে এখানে বিন্দু করে নাম দেব আমরা এ, এই যে এদিকে রশ্মির চিহ্ন বিন্দু করে নাম দেব এক্স। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে প্রথমে এই সাত সেমির পরিমাপটি নেব, ঠিক আছে। দেখো এই এভাবে আমরা পেন্সিল কম্পাস দিয়ে সাত সেমির পরিমাপটি নেব, নিয়ে এ বিন্দুতে বসাবো, বসিয়ে রশ্মির ডান দিকে ছোট করে বৃত্তচাপ কেটে নেব। এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এখানে আমরা নাম দেব বি। এরপর আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই তিন সেমির পরিমাপ নেব, এই নিয়ে বি বিন্দুতে বসাবো, বসিয়ে আরেকটি বৃত্তচাপ কেটে নেব এক্স রশ্মির ডান দিকে। এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এখানে আমরা নাম দেব সি। এখন আমরা এই এ আর সি সরল রেখাংশটিকে এখানে সমদ্বিখণ্ডিত করব, ঠিক আছে, বা সমান দুই ভাগে ভাগ করব। এ সি সরল রেখাংশটিকে সমান দুই ভাগে ভাগ করব। তার জন্য আমরা পেন্সিল কম্পাসের এই কাঁটাটি সি বিন্দুতে বসাবো, বসিয়ে আমরা এই পেন্সিল কম্পাসের মাধ্যমে এই এসি সরল রেখাংশের দৈর্ঘ্যের অর্ধেকের বেশি নেব, আইডিয়া করে, ঠিক আছে। আইডিয়া করে এখানে অর্ধেক, তার থেকে একটু বেশি নেব। এই নিয়ে আমাদের কাঁটাটি কিন্তু এই সি বিন্দুতে বসানো রয়েছে, আমরা উপরে একটি বৃত্তচাপ কেটে নেব এবং নিচে একটি বৃত্তচাপ কেটে নেব।
এই এরপর এই পরিমাপটি আমরা এই এ বিন্দুতে বসাবো, বসিয়ে উপরের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ, একইভাবে নিচেও বৃত্তচাপ। এই যে এখানে দুটি বৃত্তচাপ পরস্পর ছেদ করেছে, এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, নিচেও বিন্দু উৎপন্ন হয়েছে। এখন আমরা স্কেল দ্বারা এই দুই বিন্দু যুক্ত করে এসি সরলরেখাংশের সমদ্বিখণ্ডকটি অঙ্কন করব, ঠিক আছে। এই এই সমদ্বিখণ্ডকটি এসি সরলরেখাংশকে এই যে এখানে ছেদ করেছে, এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এখানে আমরা নাম দেব ও। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই এ ও অথবা ও সি যে কোনো দৈর্ঘ্যের পরিমাপ নেব, ঠিক আছে। তো আমরা এখানে এই ও আর এর পরিমাপ নেই, এই এভাবে আমরা ও আর এর পরিমাপ পেন্সিল কম্পাস দিয়ে নেব। নিয়ে আমরা এখানে এই এ থেকে সি পর্যন্ত বা সি থেকে এ পর্যন্ত একটি অর্ধবৃত্ত অঙ্কন করব, ঠিক আছে। আমাদের পেন্সিল কম্পাসের কাঁটাটি কিন্তু এই ও বিন্দুতে বসানো রয়েছে। আমরা এই পেন্সিল কম্পাস দিয়ে ও আর এর পরিমাপ নিয়েছি, নিয়ে কাঁটাটি আমরা এই ও বিন্দুতে বসিয়ে সি থেকে এ পর্যন্ত এদিকে একটি অর্ধবৃত্ত অঙ্কন করব, ঠিক আছে। এই অর্ধবৃত্তটি অঙ্কন করার পর আমরা এই বি বিন্দুতে এখানে একটি লম্ব অঙ্কন করব, ঠিক আছে। তো লম্বটি অঙ্কন করার জন্য পেন্সিল কম্পাসটি আমরা এই যে এভাবে চিকন করে নেব, নিয়ে এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে প্রথমে একটি অর্ধবৃত্তাকার চাপ নেব, এই এরপর এই পরিমাপটি আমরা এই এই যে এখানে বিন্দু পেলাম এখানে বসাবো, বসিয়ে এখানে আরেকটি বৃত্তচাপ কাটবো ছোট করে। এই পরিমাপটি এই যে এখানে বিন্দু পেলাম এখানে বসাবো, বসিয়ে এদিকে আরেকটি বড় করে বৃত্তচাপ কেটে নেব। এরপর এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো এখানে বসাবো, বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ কাটবো, ঠিক আছে। আমরা যতগুলো বৃত্তচাপ কাটলাম সবগুলি বৃত্তচাপ কিন্তু এই একটি পরিমাপ দিয়ে কাটলাম, ঠিক আছে। এই যে এখানে দুটি বৃত্তচাপ পরস্পর ছেদ করেছে, এখানে বিন্দু উৎপন্ন হয়েছে। এখন আমরা এই বি বিন্দু আর এই বিন্দু, এই দুটি বিন্দু যুক্ত করে আমরা এখানে একটি লম্ব অঙ্কন করব, ঠিক আছে। এই আমরা অর্ধবৃত্ত পর্যন্ত স্পর্শ করে দেব। এই যে এখানে লম্বটি অর্ধবৃত্তকে স্পর্শ করেছে, এখানে আমরা নাম দেব ডি। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে বিডি হচ্ছে আমাদের রুট ওভার একুশ এর নির্ণেয় মান। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা এই যে এখানে একটি লাইন সাজিয়ে লিখব, ঠিক আছে। সুতরাং রুট ওভার একুশ সমান সমান আমরা স্কেল দ্বারা এই যে বিডির পরিমাপ মেপে নেব, এক দুই তিন চার দশমিক সাত সেমি, চার দশমিক সাত সেমি প্রায় অঙ্কন করা হলো। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে জ্যামিতিক চিত্রটি বা সম্পাদ্যটি অঙ্কন করলাম, তোমরা নিশ্চয়ই ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।